এ জটল খুড়া কে আসিছে তুমি দেখতে পাচ্ছি?
ইয়ে আমার ভাগ্য কত হলো না হয়তো আমি আজ আমার নিজের মুখ দেখে উঠেছি,
নিজে না রে, তুই আমার মুখ দেখেছি,
সেই জন্য আমার মাঝে বিহাটা হয়ে গেল। তোর মুখ দেখেছি, তোর মুখ দেখলেও যাত্রা। তবে যা হোক, আজ গুগলিদা মুগলিদা এসেছে, সত্যি বহুত ভালো লাগলো।
কি
তো মুগলিদাকে দেখে আমার একটা কবিতা মনে হয়ে গেল।
কি কবিতা রে তোর?
তুই জানিস কি?
আচ্ছা কেমন তুই না বললে আমি জানবো কি করে?
শোন তাহলে।
আচ্ছা শোনাবে, শোনানো।
আচ্ছা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম আর হুগলি।
তারপর
বলছে বরুণ চক্রবর্তী দমে উইকেট লেই।
কেন কি করে?
ওই যে বল ফেলে গুগলি, আর ওই সময় মায়া লোককে সাবধান,
কেন কেন কাকে কি বলছি?
সেই মায়া লোকগুলো করে না চুগলি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে আমাদের দাদা তোমার ভিডিও করে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে, চ্যানেলটার নাম হচ্ছে মুগলি। তাহলে তোমরা দেখবে। আর মুগলিদা, আমাদের চ্যানেলটা নিয়ে দিয়ে কথা বলে দাও।
দাদারা খুব সুন্দর ভালো ভালো ভিডিও বানায়, সবাই দেখবে, সাপোর্ট করবে। দারুণ ভালো ভালো কমেডিয়ান ভিডিও বানায়।
হ্যাঁ, সমর্থন করবে। ধন্যবাদ।